নিজের জীবনের কিছু কথা বলি। আমি যখন বিয়ে করলাম, বিয়ে করার পর 1 বছর, 2 বছর, 3 বছর আমার কোনো বাচ্চাই নেই। তারপরে ডাক্তারি ট্রিটমেন্ট করলাম আমার স্ত্রী, আমি নিজেও গেলাম ডাক্তারের কাছে, স্বামী স্ত্রী দুইজনের ট্রিটমেন্ট ডাক্তার করলো, কিন্তু ডাক্তার শুধু আমার স্ত্রীকে ঔষধ দিল, আমাকে কোনো ঔষধ দিল না। তারপরে এইভাবে এক এক করে দীর্ঘ 10 বছর আমার কোনো সন্তান ছিল না। আমার ভাইয়ের সন্তান হইল। আমার ভাইয়ের সন্তানটাকে যখন আমি কোলে নিতে যাই, আমার ভাইয়ের স্ত্রী কোল থেকে কাড়ে নেয়। কী যে কষ্ট ভাই, একটা বাচ্চা কোলে আছে, কোল থেকে বাচ্চাটা কেড়ে নিল। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলে, কেউ আটকুরা বলে, কেউ বলে দ্বিতীয় বিয়ে করতে। যখন 10 বছর হয়ে গেল তখন একটা সিদ্ধান্ত নিলাম যে না, সারা বিয়েই করব দ্বিতীয়, এই স্ত্রীও থাকবে। কিন্তু দেখেন, আল্লাহ যদি দেয় কারো করার কিচ্ছু নেই। কোনো চিকিৎসাপাতি কিচ্ছু করিনি, বন্ধ রাখলাম। 11 বছরের মাথায় আমার স্ত্রী গর্ভের সন্তান চলে এলো। যখনই খবরটি পেলাম, কি যে আনন্দ ভাই মনের ভেতরে, আমি বলে বোঝাতে পারবো না। তারপর আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে সন্তান দিল। আমি সেই ছেলে সন্তানটাকে 30 পারা কোরআনী হাফেজ বানাতে চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর যাদের বাচ্চা নেই, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে সন্তান দেন, এই প্রার্থনা আল্লাহ তাআলার কাছে করবেন। ভাই, কি যে কষ্ট একটা সন্তান না থাকলে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সন্তান প্রয়োজন ভাই। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, সন্তান প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন।